তো বন্ধুরা দেখো, প্রথমেই তোমাদের মাছ দেখিয়ে ভিডিওটা শুরু করছি। মঙ্গলবার, আর আজকে ষোলো তারিখ, তাই তো? ষোলো তারিখ আজকে হচ্ছে রান্না পুজো। তো আমার বরের কাণ্ড দেখো, এই মাছটা কালকেই এনেছিল, কিন্তু কালকে আমার মেয়ের পরীক্ষা ছিল বলে আমি এই মাছটাকে এ করতে পারিনি। কিন্তু আজকে ওকে, আজকেও আমার মেয়ের পরীক্ষা শেষ, আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ, ওই জন্য আমি আজকে এখন সকালবেলা মাছটা কুটে রাখছি। আজকে আমাদের রাত্রিরে রান্না, তো ছোটো করেই করবো, যেমন আর কি ঘর যোগে করে। তো মাছটা কুটে রাখবো, আর রাতের বেলা রান্না যখন করবো তখন হয়তো এখন মাছ কোটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা বড় একটা ছোটো এনেছে, পোনা মাছ আনবে একটু। চলো
বসে পড়লাম মাছটা কুটে রাখতে, না হলে বিকেলবেলায় আবার এইসব ঝামেলা করলে তো অসুবিধে। কোনো দিনই আমাদের মাছ কুটে করতে হয় না, ও কুটেই নিয়ে আসে, কিন্তু আজকে এনেছে, কারণ বললো যে আজকে যাও বা মাছের দাম একশো টাকা কেজিতে কম আছে, কালকে সেটাও নাকি বেড়ে যাবে। তা কি করব, কালকে এনেছিল, করতে পারিনি, কারণ মেয়ের আজকে ম্যাথের পরীক্ষা ছিল। এবার অঙ্ক করাবো না, না মানে আজকে কম্পিউটার পরীক্ষা ছিল, মানে এই পড়াবো না এইসব করতে, আবার এইসব করতে গেলে তো পড়াশোনা হবে না, তো ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো দেখো আঁশগুলো না, ওই জন্য ফ্রিজ থেকে বার করে রেখে মেয়েকে স্কুলে দিতে গেছি, কিন্তু তাও আঁশগুলো একটু টাইট হয়ে গেছিলো। তো তারপরে এইটাই কি অসুবিধে হয়েছে, এই মাছের পিস আমি ঠিকঠাক করতে পারি না। ইলিশ মাছ তো কখনও কাটিনি, ওই শখে একটু বাবার বাড়িতে মাছ কাটা শিখেছি, মাছ কাটতে জানি এইরকম। তা কিছু বার করতে হয় কি না পোটা ফোটা অত বুঝতে পারিনি, আর মনে হয় হয়ও না, কারণ যেগুলোই বার করছি মাছের তেল মতন লাগছিলো, ডিম তো নয় তেলের মতন লাগছিলো, খুব তেল ছেড়েছিলো মাছটা থেকে আর কি। তবুও চেষ্টা করেছি ঠিকঠাক কাটার। আর ধুতে ধুয়ে তো নিয়েছি ভালো করে, খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে লেজের দিকটা কী সুন্দর একটা ডিজাইন করে না, সেই ডিজাইনটা করতে আর পারছি না, মানে ওরা যেমন কী সুন্দর ভি মতন করে দেয়, আমার সেটা হচ্ছিলো না, খালি বারবার ওখানটা কীরম হয়ে যাচ্ছে। তো যাকগে, কী আর করার, করে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো, এগুলো দিয়ে ভাবছি একটু কচুর শাক করবো, ওই জন্য ওটাও কুটে রাখলাম। আর চারিদিকে কত আঁশ ছিটকে গেছে দেখেছো, ওই চামচে করে যখন এ করছিলাম মাছটা, যেহেতু একটু আঁশটা টাইট হয়ে গেছিলো ফ্রিজে থেকে, তা ওটা ছিটকে যাচ্ছিলো।
এ দেখো একটু বড় বড় পিস করেছি, এখন ধোবো, বাবু পড়তে চলে যাবে। আর এই যে এই মুড়োটা আর ছোটো মুড়োটা কাটিনি, এই মুড়োটা এটা দিয়ে শাকটা করার ইচ্ছা আছে, কচুর শাক, দেখি কি পারি। বাবু পাশরা, তোর এখানে আঁশ চলে এসেছে। আর এই যে করেছি ব্যাস একটা ছোট।
তো সুন্দর করে ধুয়ে ভালো করে আর কি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসে এই দেখো কী কুটলাম, এগুলো এনে। এই যে ওরা ওরা ছাড়িয়ে দিয়েছে, সেই লম্বা লম্বা ডাঁটি এনেছি যে তা নয়, ওরা মানে একদম অল্প অল্প কুটেছে, মানে কোনো রকম আর কি খাদি করে দিয়ে দিয়েছে। সেগুলো আমি এরকম একটা একটা করে ছোট্ট ছোট্ট করে এগুলো সব কুটে ফেলেছি।
এটাও কি সুন্দর আওয়াজ বেরোচ্ছে।
আর এখন দেখো কুটতে বসবো, এই যে এটা চালতা,
চল
ওটার মধ্যে রাখুন, ওটা চালতা লাগবে। এটা তো মেন হচ্ছে এরম করে আগে ছাড়িয়ে নিতে হয়।
ছাড়তে পারবে?
বাবারে, এটাই কষ্টের জানো তো, এই ছাড়ানোটাই কষ্টের। এইটা যে একটু ভুলভাল ছাড়াবে ব্যাস গেল, তার অমনি হাত ফাত কেটে ফালা ফালা হয়ে যাবে।
বাজে হবে। দেখো
এইটা ঠিকঠাক ছাড়াতে হবে। জামার খোলাটা কচি আসলে, এটা পাকা চালতা নয়,
কেন?
আসছে না এটা দিয়ে। এ আর কি খোলা ছাড়াও বলতো, কচি একদম। বাবা, এটা আমি আমার শ্বশুরের কাছ থেকে শিখেছি। পাকা চলছে তো হেজি আসবে। এবার এইটার আবার এরম করে করে আঁশ ছাড়াতে হয়, এরম করে করে। এই জিনিসটা ছাড়ানো খুব কষ্টের। এই ছাড়ানোর জন্যই ইচ্ছে হলেও খাওয়া হয় না, কিন্তু বছরে একবার যেহেতু খেতে হয়, আর আমাদের এই চালতার টকই খেতে হয়। দেখো এরম করে করে খোলাটা ছাড়াচ্ছি, তারপরে এগুলোকে পুরো থেঁতো করবো শিলের নোড়া দিয়ে করে নিয়ে আসছি, দাঁড়াও।
দেখো।
তো ওরকম করে তো চেষ্টা করলাম, হলো না। তারপরে মাঝখান থেকেই কেটে নিলাম, নিয়ে তারপরে এই চারখাদি করে আর মাঝের যে অংশটা থাকে সেটাকে চামচ দিয়ে খুঁটে খুঁটে বার করলাম। বেশ কষ্ট হয়ে গেছিলো কাটতে, কিন্তু এটা যেহেতু বছরে একবারই আমাদের বাড়িতে করতে হয়, তো জন্য এটা আমি কিছু করার নেই, করতেই হবে। কিন্তু এটা ভীষণই কষ্ট। তবুও ভালো করে এই যে এই যে মাঝের অংশটা, তাও যেন কিছুতেই এটা ছাড়ে না, তবুও কষ্ট করে ছাড়িয়েছি আর কি।
এই দেখো বন্ধুরা, এটাকে এখন পুরো একদম সুন্দর করে ছাড়িয়ে, এই যে কি এগুলো বেরিয়েছে রসুনের মতন, এগুলো সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে আনলাম, পুরো একদম পরিষ্কার করে ধুয়ে আনলাম। এইবার আমার খোলা ছাড়াতে সুবিধা হবে, এই পরিষ্কার করে ধুয়ে আনলাম, প্রচুর কষ্ট হয়। তো দেখো বন্ধুরা, আমার চালতা কোটা একদম রেডি, সমস্ত সুন্দর করে আঁশ ছাইড়ে ছাইড়ে করে নিয়েছি। তো এবেলা আমি এগুলো এগিয়ে রাখলাম, আবার সন্ধেবেলা বসবো রান্না করতে, গা ফা ধুয়ে পরিষ্কার হয়ে ওই ছটা সাড়ে ছটা থেকে রান্নাটা শুরু করব। কারণ একলা হাতে এগুলো যদি না কুটে কাটে রাখতাম না, ভীষণ অসুবিধে হতো, বুঝেছো তো, খুব অসুবিধে হতো। মাকে বলি আসতে, কোনো বছরই মা আসে না, যতই বলি কোনো দিন মা রান্না পুজোতে আমার বাড়িতে আসতেই চায় না। এবার আমার শাশুড়ি মা যখন ছিলেন উনি আসতেন, মানে ওনাকে দিয়ে আমি এইসব করাতাম না, উনি হয়তো একটু রান্নায় হেল্প বলে দিত যে ইলিশ মাছটা এইভাবে করো, এইটুকু। আমি বরাবর একাই করতাম আর শ্বশুরমশাইয়ের সাথে জোগাড় দিত, কিন্তু এখন যেহেতু আমি একদম একা, তা ওই জন্য এইটুকু করে রাখলাম। বন্ধুরা খালি বলে যে তোর বাড়ি যাবো যাবো, ইয়ার্কি মারুক যাই করুক বলে, তো খুব ইচ্ছা হয় ওদের বলবো, কিন্তু সবাইকে বলবো একা পেরে উঠবো কি না, সেই জন্য আমি পারি না, জানো তো। ওবেলা মাছটা মানে সকালে মাছটা কুটে রেখেছি, এখন চালতা আর এটা কুটে রাখলাম, ধুয়ে একদম পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর সবজি পাঁচ সাত রকমের ভাজা করবো, ওগুলোও কুটে নেবো, ওগুলো সাটাসাট হয়ে যাবে। এই তো, চলো আবার বিকেলে আসবো তোমাদের সাথে।
তো শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। বলেইছিলাম আজকে তোমাদের রান্না পুজোর ব্লগটাই আমি দেবো, অন্য কিছু আর আদার্স কাজ সেভাবে দেখাবো না। তো ওবেলা রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি। ওবেলা এক তরকারি ভাত করেছিলাম, আর এখন প্রথমেই শুকনো খোলায় দিয়ে দিলাম দেখলে জিরে। আর টেবিলটা পরিষ্কার করে রেখেছি, যা যা দরকার এখানে ডাল তেল মশলা বার করে নিয়েছি। আর এই জিরেটা শুকনো কলায় ভেজে নিচ্ছি, কারণ এটা দেবো ওই ডালের ওপর।
চালাতে হবে না, পাখা চালাতে হবে না, চালাসনি মা, এটা এ আসবে, কথার আওয়াজ আসবে। তো বন্ধুরা শুভ বিকেল, শুরু করছি রান্না পুজোর আর কি কাটাকুটি রান্না বান্না। এখন নাকি কাট কাটতে বসলাম, তো ঘর জোগেই করছি, শুধু আসবে দাদাভাই দিদিভাইরা। মাকে বলেছিলাম আসেনি, আর বন্ধুদেরও বলা হয়নি, একজনকে বলেছি কিন্তু তার তারও কাজ আছে, অন্যদিকে নেমন্তন্ন আছে।
আসলে কি বলতো, আমি না ওই একা না এখন রিস্ক নিতে পারি না, কেন জানি না। আগে তো কত করেছি, একসঙ্গে তিরিশ জনের রান্না করেছি ছেলের জন্মদিনে, কত কি করেছি। এখন যত আমি এ হচ্ছে না, দিন যাচ্ছে, ভয় পাচ্ছি যে পেরে উঠবো তো। গোপাল পুজোতেও খুব ভয় পেয়েছিলাম, আর এখনও। চলো কাটাকুটিগুলো করি।
তো এদিকের কোটাকুটিগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ আজকে আবার মঙ্গলবার, সন্ধে দিতেও হবে, ধুনো দিতে হবে, তো সেটাও করতে হবে। তা আমার ছেলে বললো মা আমি সন্ধে দিয়ে দিচ্ছি, আমি বললাম না আজকে যেহেতু মঙ্গলবার আমিই দেবো, আর চল্লিশাও পড়তে হবে। যদিও আজকে চল্লিশাটা আর আমি ভালো করে পড়তে পারিনি, নিজে মানে মনে মনে পড়েছি, ঠাকুরের কাছে বসে পাঠ করা হয়নি, বাবানকে বলেছিলাম করে নিতে। তো দেখো চারিদিকে একটু রান্না শুরু করার আগে জোগাড় করে নিয়েছি, শুরু করার আগে আর কি ধুনো দেখিয়ে, ধূপ দেখিয়ে, প্রদীপ দেখিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো কোটা হয়ে গেল আলু, কাঁচকলা, করলা এখানে, আর এখানে হচ্ছে পটল আর কুমড়ো, হ্যাঁ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে বেগুন, আর এদিকে দুটো কড়া জেলে দিয়েছি। এদিকে ভাজবো কুমড়ো পটল এইগুলো এখানে, মানে দুদিক দিয়েই করবো তাড়াহুড়ো করে, কারণ এক দুটো কড়া না জ্বাললেও হবে না। এরপর ডালটা সেদ্ধ বসাবো, আগে ভাজাগুলো তুলি, চলো দেখি। হ্যাঁ আলু তেতে গেছে, আলুটা ছেড়ে দিই। কেমন লুচির মতন ফুলে গেছে দেখ বাবা কুমড়ো, এই দেখ কুমড়ো লুচির মতন ফুলে গেছে, কি অবস্থা। কুমড়োটা ভালো কুমড়ো। দাঁড়া, খিদে পাচ্ছে খুব, একটু চা বানাবি ইন্ডাকশানে, তুইও খাবি আমিও খাবো, বাবা আসুক।
তো চলো একে একে সমস্ত রান্না করি। এবারে তো সাত রকমের ভাজা ভেজেছি, আরও অন্যান্য বারে ন রকম এগারো রকম ভাজি আর পারিনি। আর এদিকে দেখো পোনা মাছ আমার বর নিয়ে চলেও এসেছে, আবার তার সঙ্গে আবারও একটা ছোটো ইলিশ মাছ নিয়ে কেটে এনেছে, সেটাও চার টুকরো হয়েছে। আর এখানেও ইলিশগুলো তো ওবেলা থেকে ধুয়ে যে কুটে রেখেছিলাম সেটা আবার ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এই মাছটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার ভাসুরের ছেলে ইলিশ মাছ খেতে পারে না, আর আমার রূপুও ইলিশ মাছ রাত্রিবেলা তো খাবেই না, ও খুব কম খায়, ওই জন্য ওদের দুজনের জন্যই পোনা মাছ আনা হয়েছে। আর একটা দুটো মাছ এক দু পিস বেশি থাকে। তো তারপর দেখো রান্নাগুলো পরপর করে নিচ্ছি। এখন এই চালতাটাও একটু সর্ষে ফোড়ন আর আর কী বলে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর ওদিকে ভেন্ডিটাও তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। সব লাস্টে আর কি ভেন্ডিটা ভেজেছি, সব ভাজার লাস্টে, বিশেষ করে পটল ভাজার তেলে একটু তেল দিয়ে ভেজে নিই আর কি। আর এখানে চালটাও মেপে নিচ্ছি, দুরকম মানে দুবার করে ভাতটা করব, একটা ডেচকিতে করব আর একটা হাঁড়িতে করব। তো যেহেতু চালটা একটু ভালো চাল ছিল না, ভাতটা না বেলার দিকে খালি সেই একদম মানে গন্ধ হয়নি ভাতে কোনো, কিন্তু তোমার বেশি আর কি নরম হয়ে গেছে। আর মানে পরের দিনের কথা বলছি আর কি। তারপর দেখো চালতাটাও সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম হেলুনি মেরে। তারপরে যে সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে একটু গুড় আর চিনি দিয়ে দিলাম। চিনিটাও দিয়েছি, চিনিটা তোমাদের সঙ্গে অত দেখানো হয়নি। তারপর এখানে করে নিচ্ছি কচুর শাকটা সেদ্ধ করে নিয়েছি পরপর একা হাতে তো সব ফটাফট বসাচ্ছি। আর একটা গ্যাস থাকলে যেন মনে হচ্ছে ভালো হতো। আর ওদিকে খেসার ডালটাও ঢেলে মানে ধুয়ে নিচ্ছি ভালো করে নিয়ে, তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, আদা এই সমস্ত কিছু ফোড়ন দিয়ে এই ডালটাও এখানে বসিয়ে দেবো। আর এই যে কচুর শাকটা দেখো কতটা ছিল, কিন্তু একটুখানি হয়ে গেছে একদম। এই মাছ বারে বারে মেসেজ দিচ্ছে বলে ফোনে একটা করে আওয়াজ হচ্ছে, যে আওয়াজগুলো কিছু মনে করো না বন্ধুরা। দেখেছো কচুর শাকটা একদম একটুখানি হয়ে গেছে। ওইতেও একটুখানি ওই আদা বাটা আর ওই নুন হলুদ আর একটু হালকা সামান্য মানে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, যেটা আমাদের তো গুঁড়ো লঙ্কা খাওয়া হয় না, কাশ্মীরি গুঁড়োটা দিয়েছি। দিয়ে বেশ করে ভালো করে একটু নাড়ছি দেখো, তো হয়ে গেল। তারপরে মটুরে দিয়ে ওটাও হয়ে করার পর এবারে ডালটা আবার ফোড়ন দিয়ে দিচ্ছি। না ডালটা আবার ফোড়ন দিয়ে দিচ্ছি না, ওটা মানে কী হলো শাক হলো, চাটনি হলো, আর এবারে ডালটা ফোড়ন দিচ্ছি। ডালেতেও সব কিছু দিয়েছি, ওই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা। আর এটা উল্টাতে পারছিলাম না, কোনো রকমে চেষ্টা করেছি আর কি। দেখো এখন আমি ভয়েস দিচ্ছি, দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি কড়াটা পড়ে যাবে, আমার নিজেরই এখনই দেখে ভয় লাগছে। তো যাই হোক, হয়ে গেছে। এটা থালাতে ঢেলেও নিয়েছি, কারণ এটা ডালটা যত ঠান্ডা হবে না তত টেস্টি হয়, ভালো হয়। আর এদিকে ডালটা ঢেলে নিচ্ছি যেটা বাটিতে, এটা রাত্রিরে খাওয়া হয়ে যাবে। তো এই ডালটা বছরে একবারই হয়, ডালটা কিন্তু ভীষণই ভালো টেস্টি, ছোলার ডালের থেকেও ভালো। আর এদিকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম এইতে, আর একটু চাটনিতেও দিয়েছিলাম, কারণ চাটনিতে যেটা দিয়েছি সেটা আলাদা, সেটা অনেক আগের ভাজা মশলা, তার মধ্যে আবার মেথি, তারপর তোমার মৌরি, কালো জিরা, এই সব কিছু আছে। আর এটাতে শুধু জিরার গুঁড়া আছে। তো এবারে মাছটা করব, তার জন্য মাছের মশলাটাও রেডি করে নিলাম। এখানে নিয়েছি ওই নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের পাউডার। আর এমনি যেমন কাঁচা তেল, কাঁচা টমেটো দেয় না, কিন্তু আমি একটু দিই আর কি। জল দিয়ে ভালো করে গুলে নেবো। তো ভিডিওটা এডিট করতে পারিনি, যেদিনকে রান্না পুজো সেদিন রাত্রিরে আর করতে পারিনি। তো আজকে বুধবার হয়ে গেল, তো ভেবেছিলাম রান্না পুজোর পরের দিনে ভিডিওটা দিয়ে দেবো, কিন্তু হলো না। আশা করি বৃহস্পতিবারের মধ্যে দিতে পারবো। তো আজকে বুধবার রাত্রিরে ভিডিওটা এডিট করছি বসে বসে। শরীরটা খুবই খারাপ, কারণ আমার একার ওপর দিয়ে প্রচণ্ড পরিশ্রম হয়ে যাচ্ছে। বাচ্চাদের পড়াশোনা, এই ব্লগিংয়ের কাজ করা, সেটা সপ্তাহে একটাই দিই বা দুটোই দিই, তারপর তোমার সংসারের কাজকর্ম, তারপর এই রান্না পুজো, তারপর ওই যে গেল গোপাল পুজো, মানে একার ওপরে এতটাই প্রেশার হয়ে যাচ্ছে না, পেরে উঠছি না সবটাই। শুধু যে রান্নাটুকু কাটা বাটাটুকু তা তো নয়, মোছামুছি, মাজা ধোয়া সব কিছু একলা হাতে। আর এই পরপর সব কিছু কাজ করতে করতে না আমি পুরো একদম হাঁপিয়ে উঠছি, শরীরে হাত পা কাঁপছে, মাঝে মাঝে হাত পা এমন কাঁপছে মনে হচ্ছে কী রে বাবা আমার নার্ভের অসুখ হয়ে গেছে নাকি, খুবই ভয় পাচ্ছি সবসময়। এতক্ষণ ছেলে ক্যামেরা করে দিচ্ছিল, কিন্তু ও আর পারছে না, ওই জন্য শুয়ে পড়েছে একটু। আমি বললাম রূপু তুমিই একটু করে দাও, ওই জন্য আমার মেয়েই একটু করে দিচ্ছে দেখো। আর তোমার
একে বরকে ওইখানে আছে ইলিশ মাছের তেল, এখানে একটা ডাল, এখানে একটা ডাল, এখানে মাছের ঝালটা, এখানে একটা ভাজা, আর এখানে একটা ভাজা, আর এই হলো চাটনি চালতার। অল ডান, রান্না কমপ্লিট পুরো একদম। আর ওখানে আর একটা ডেচকিতে ভাত বসিয়ে দিয়েছি, বুঝেছ? আর এখানে এগুলো এখন বাজে দেখো ঘড়িতে দশটা পঁচিশ, মানে অলমোস্ট কমপ্লিট করেছি। চলো এবার ওদেরকে খেতে দিই।
তো ছেলে মেয়েকে দিয়ে দিলাম রান্না পুজোর রান্নার প্রথম ভাত, কেননা আমাদের তো ঠাকুরকে ভাত দেওয়া নেই, ওই জন্যই আমরা আর কি এই দিনে খেতে পারি। আর এদিকে
এই দেখো কি অবস্থা করাটার, সব বাসন মেজেছি, এখন এটা করব, তারপর আমার ছুটি হবে।
এই দেখো বন্ধুরা, সমস্ত কমপ্লিট হলো। জানালা হাফ দিয়ে রাখলাম, একদম গ্যাস ফ্যাস মুছে নিয়েছি চকচকে করে সব, কারণ সকালবেলাতে পুজো করতে হবে। ইন্ডাকশানটাও মুছে নিয়েছি, খালি সুইচটা বন্ধ করে দেবো আর এইটা চাপা দিয়ে দেবো। ব্যাস হলো। বাসন দেখো, এই দেখো সব মাজলাম। এখানে সমস্ত খাবার, আর এইখানেও সমস্ত খাবার। আর এইখানে দেখো সমস্ত এই যে বোতলগুলো দেখছো, প্রত্যেকটা বোতল মেজেছি, ওই কালো বোতলটা বাদ দিয়ে মেজে মেজে জল ভরেছি। এই মিষ্টি খেয়ে আমার মেয়ে রেখে দিয়েছে, ভাজাগুলো এখানেই থাক। চিনির ডিপেও মেজে নিয়েছি, সব করে নিয়েছি। তো দেখবে এখন কটা বাজে, বুঝতে পারছো? দেখো কটা বাজে এখন, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই এখন আমি দেখবে বাথরুমের মধ্যে ফেলেছি, ওতে ভিজিয়ে দিয়েছি, ও না এইখানে রেখেছি, আমি তাই বলি কোথায় রেখেছি। এই যে এই হাত মোছাগুলোকে এখন সার্ফে কাচবো, আর ওই যে টেবিলের কভারগুলো পড়ে আছে ওইগুলো এখন কাচবো। মানে সারাদিন আমি পাগল হয়ে যাচ্ছি। এই যে বাথরুমটা চকচক করছে, কিন্তু বাথরুমটাও ঘষে পরিষ্কার করেছিলাম, সিঁদুর ঘেঁটে গেছে, শরীর আর দিচ্ছে না। এইসব করে জামা কাপড় কেচে একটুখানি শোবো। কাল আর মেয়েকে স্কুলে পাঠাবো না, কেননা কাল সকালে আবার উঠে পুজো আচ্ছা আছে, কালকে আবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের মতন এই পর্যন্তই।
চলে এলাম পরের দিন সকালে, মানে বুধবার। দেখো উঠে যেমন সংসারের কাজ বাসি পাট থাকে করেছি, মানে হাত পা একদমই চলছিল না। আজ আর মেয়েকে স্কুলে পাঠাইনি, ওদের ছুটি দেয়নি স্কুল। বরকে বললাম চানটা করে পুজোটা দিয়ে দাও। এই পুজোটা আমার শাশুড়ি মাই করতেন, কিন্তু যে থেকে উনি হয়ে গেছে সে থেকে আমার বরকে দিয়েই করায়। এই কারণ মনসা পুজো আমি চট করে নিজেরা করি না মেয়েরা।
যেটা আর কি শুনে এসেছি। তো মা এটা মানতেন না, মা বলে মেয়েরা সব পারে, মেয়েরা কেন করবে না। তো যাই হোক, বরকে বললাম তুমি একটু করে দাও, বলে আমাদের নিয়ম আছে যে মানে গ্যাসে রান্না হবে ভাত তরকারি, সেই
আর একটু বুঝতে হবে, বাড়িতে দিতে হবে।
যেহেতু পারে
গ্যাসেই পুজোটা করতে হবে।
এইদিকে এইদিকে দাও,
আজকে আর এই গ্যাসটা জ্বালা হবে না, আবার মানে সন্ধ্যের দিকে রান্না বান্না করতে পারবো।
না এই পাতাটাই হয়নি।
তো
হুম, ব্যাস
এইসব ওকে বলছি পাতাগুলো সিঁদুর লাগিয়ে দাও, একটু ফুল দিয়ে মালা দিয়ে ওর মতন যেমন করে পেরেছে করে দিয়েছে।
সুন্দর করে দাও দেবে। প্রদীপ জ্বালা হয়নি দেখেছি, এবারে শঙ্খটা বাজানো, ওটাও তিনবার দিতে হয় শঙ্খটা বাজানো। প্রদীপ দেখো,
তো দেখতেই পেলে কীভাবে পুজোটা করলাম। দিতে হয় একটু নারকেলও, কিন্তু নারকেল এখন আমি পাইনি, তো কী করে দেবো। বরের পুজো করা হয়ে যাওয়ার পর আমি একটুখানি আবার প্রদীপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি, আর একটু মাকে মানে প্রসাদ মিষ্টিও দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে প্রসাদ প্রসাদগুলো তুলবো, জেঠিমাদের দেবো। আর যেহেতু দাদাভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ করে গেছে, দিদিভাইয়ের আসার কথা ছিল, তাই জন্য দাদাভাই আর আসতে পারলো না, তাই ওদেরকেও লাস্টে দিয়ে এসেছিলাম। দিয়ে তারপরে একটু বেরিয়েছিলাম, ওদেরকে পরে দেখাচ্ছি, এখন আমি জেঠিমাদের জন্য তুলছি।
এই দেখো বন্ধুরা, এখানে ভাত দেখা, ডাল, মাছের ঝাল, কচুর শাক, চাটনি, ভাজা, এগুলো যাবে সব। আমার একটা জেঠু জেঠিমা আছে, তার জন্য। চলো আমার বর গিয়ে দিয়ে আসবে, চাপা দিয়ে দিই।
এই দেখো সব রকম তুলে দিয়েছি, দিয়ে তারপরে আবার নিচে গেলাম, ও গাড়ি পুজো করতে গেল, কারণ ওর আবার গাড়িটা ও নিজে নিজেই পুজো করে।
না।
আগে মন্দিরে গিয়ে পুজো করিয়ে আনতো, এখন ও নিজে নিজেই বলে একটু করে নেয়। আমি ঠাকুরমশাইয়ের কাছে যাবো, বলছে আজকে ঠাকুরমশাইদের পাওয়া যায় না, ওদের প্রচুর ডিমান্ড। তো আমি বললাম ঠিক আছে, তো ও নিজেই একটা মালা পরিয়ে ধূপ দিয়ে আর কি দেখিয়ে দেয়। আর এমনিতেই তো রাস্তার অবস্থা ভীষণ খারাপ বলে সেইভাবে গাড়ি ফাড়ি বার করাও যাচ্ছে না, বেশ কয়েকদিন গাড়িটার ভিতরেই আছে। রাস্তার ভিডিও আমি করে রেখেছি, তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, করবোই বলেছিলাম। আর তোমাদের দেখো দেখিয়ে দিলাম দিদিভাইয়ের জন্য যে খাবারগুলো তুলেছি, কারণ দাদাভাইয়ের প্রচুর জ্বর এসেছে, প্রচণ্ড শরীর খারাপ, তাই আসতে পারেনি। বড়বাবু এসেছিলো, নিয়ে গেছে। আর এই দেখো বিশ্বকর্মা ঠাকুরকেও একটু দর্শন করিয়ে দিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।